আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের এখানের ওয়েদার খুবই সুন্দর, বাইশ ডিগ্রি টেম্পারেচার, পুরাই ওয়ার্ম একটা অবস্থা। আমরা বাসার জানালা পাট সব খুলে দিয়েছি। আজকে এখানে একটা সুখী সুখী দিন। আমরা কালকে বাসাও চেঞ্জ করতেছি, সো বাসায় প্রচুর কাজও, কাজ শেষের দিকে অবশ্য। এখন আমি ক্লাসে যাইতেছি, বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। এখানে অন্ধকার হতে হতে প্রায় রাত্রি নয়টা বাজে। আজকে আমি একটা ভিন্ন রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাব। এই রাস্তায় দেখাই, এখানে অনেকগুলা ফুল, এগুলা খুব সম্ভবত টিউলিপ ফুল। মানে এত সুন্দর ফুলগুলা। আমি হচ্ছে প্রায় প্রায় এদিকে হাঁটতে আসি মৈথিলিকে নিয়ে, আমার খুব ভালো লাগে। এই হচ্ছে নানান রকমের ফুল। এই রাস্তাটাই অনেক আপনাদেরকে আজকে এই রাস্তা দিয়ে নিয়ে যাব।
আমি সুন্দর।
আর যেতে যেতে কথা বলবো যে canada য় আমরা আসলে কি কি জিনিস সাথে করে নিয়ে আসছিলাম, কয়টা লাগেজ নিয়ে আসছিলাম, কয় কেজি জিনিস ছিল, এইসব হাবিজাবি আর কি। আর সেই সব জিনিসের মাঝখান থেকে কোন কোন জিনিস আমাদের কাজে লাগছে আর কোন কোন জিনিস কাজে লাগে নাই, আর সাথে কি কি করে জিনিস নিয়ে আসলে আর, আর কি জিনিস নিয়ে আসলে আর কি আমাদের জন্য আরো ভালো হতো। তো আমাদের যখন ভিসা হয়ে গেল, অর্থাৎ আমরা যখন পাসপোর্ট রিকোয়েস্ট পেয়ে গেলাম, আমরা হচ্ছে নভেম্বরের ছয় তারিখে পাসপোর্ট রিকোয়েস্ট পেয়েছিলাম। সো পাসপোর্ট রিকোয়েস্ট মানেই তো মোটামুটি কনফার্ম, এরপরে খুব বেশি কোনো ইয়া না হলে তো আর ওই রকম কোনো থাকে না যে ভিসা বাতিল হয়ে যাবে। আমরা যেটা করলাম, আমি ইমিডিয়েটলি অফিসে রিজাইন দিয়ে দিয়েছিলাম, কারণ এরপরে পুরাটা সময় আমাদের শপিং, আত্মীয় স্বজনের সাথে মিট করা, এইগুলা কাজ ছিল। এখন আমরা শপিং করলাম। সবার প্রথমে আমরা করলাম কি, আমাদের একটা লিস্ট তৈরি করলাম যে একটা ফ্যামিলির, ছোট বাচ্চা সহ একটা ফ্যামিলির কোথাও গিয়ে লম্বা টাইম থাকার জন্য কি টাইপের জিনিসের প্রয়োজন হতে পারে। তো আর আমাদের আরেকটা প্ল্যান ছিল যে canada য় এসে আমরা তেমন কিছু কেনাকাটা করব না, অন্তত এক বছর যেন চলে যায় মোটামুটি সেই রকম জিনিসপত্র আর কি কেনা। আর কোনো কিছুই বড় বাজেটের আমাদের কেনার প্ল্যান ছিল না। তো যার কারণে আমরা যদি ধরেন যে প্রেসিডেন্টের লাগেজ যদি আমরা কিনতে যাইতাম, তাহলে একটাই বড় লাগেজ হচ্ছে সাত আট নয় দশ এরকম করে পড়ে যেত। তো আমরা চিন্তা করলাম যে লাগেজের পেছনে এত টাকা খরচ না করে নর্মাল লাগেজ কিনি, সেগুলা ওয়েটও কম হবে, কারণ প্রেসিডেন্টের লাগেজগুলো কিন্তু অনেক ওয়েট। এদিকে ধরেন যে লাগেজের পিছনে যদি সব ওয়েট চলে যায়, তাহলে আমরা বাদ বাকি জিনিস কি কীভাবে আনবো, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো। তো সেই সমস্ত চিন্তা ভাবনা থেকে যেগুলো কিনলাম ওগুলো মোটামুটি বাইশশো করে পড়ছে।
যে লাগে।
নিউ মার্কেটের গেটের চার নাম্বার গেটের বাইরের দিকে দেখবেন যে লাগেজের দোকান কতগুলা। তো সেইখানে সেখান থেকে আমরা চারটা লাগেজ কিনছিলাম, বড় লাগেজ।
টোটাল
লাগেজের মেজারমেন্ট আপনারা আপনাদের যেই এয়ারলাইন্সের টিকিট কাটবেন সেই এয়ারলাইন্সের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন যে কত কেজি ওয়েট ক্যারি করা যায়, প্লাস হচ্ছে আপনার লাগেজের হাইট, ওয়েট, উইডথ এগুলো, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলা কত সেন্টিমিটার পর্যন্ত হতে পারবে। আমাদের আগে থেকে আরও কিছু লাগেজ ছিল, সো চারটা লাগেজ নতুন কেনা, আর বাকি পুরাতন লাগেজ ছিল আরও দুইটা। আর ক্যারি করার জন্য ক্যারি অনের মাপ অনুযায়ী হচ্ছে আপনার লাগেজ বাসা ছিল। সো আমরা বেশি কিছু কিনি নাই। আর হাতে যেহেতু সাথে ছোট বাচ্চা ছিল, তাই আমরা হাতে ক্যারি করার জন্য বেশি ব্যাগ আমরা নিই নাই। ক্যারি অন লাগেজ একটাই নিচ্ছি, যেখানে আমরা তিনটা নিতে পারতাম। আর সাথে আমরা যেহেতু ছোট বাচ্চা আছে, তাই কাঁধে বাচ্চার জন্য আলাদা করে একটা ব্যাগ নিয়েছিলাম, আর ল্যাপটপের ব্যাগ ছিল। কারণ পুরাটা রাস্তায় শুধু তো আমাদের ব্যাগ ক্যারি করলেই হবে না, বাচ্চার পেছনে প্রচুর স্ট্যামিনা যায়। এই হলো আমাদের লাগেজ কেনার প্ল্যান। তারপরে আমরা দেখলাম যে ওই যে আমরা লিস্ট করেছিলাম কী কী জিনিস আমরা আমাদের লাগেজে তুলবো আগামী এক বছরের জন্য। যদিও আমার কোর্স দুই বছরের, কিন্তু আসলে বেশি লম্বা সময়ের জন্য বেশি কিছু ক্যারি করা যায় না। নতুন কোথাও গেলে সেই জায়গার প্রয়োজন অনুযায়ী জিনিস লাগে। তো আমাদের যেটা হলো যে আমরা দেখলাম কি আমাদের অনেক জামা কাপড় অলরেডি বাসায় ছিল, বেশ কিছু হাঁড়ি পাতিল, প্রয়োজনীয় অনেক জিনিস যেগুলো আমাদের নতুন করে না কিনলেও চলবে। কারণ আমরা বাংলাদেশে যখন থাকি তখন কিন্তু অলরেডি আমাদের অনেক জিনিস থাকে, জামা কাপড় থাকে, হাঁড়ি পাতিল থাকে, ভাত খাওয়ার প্লেট থাকে, গ্লাস থাকে, সো নেইল কাটার থাকে, এরকম হাবিজাবি জিনিস কিন্তু রেগুলার আবার কেনার দরকার হয় না। সো শুধু লিস্ট অনুযায়ী লাগেজে কী কী উঠবে সেগুলো দেখলাম। দেখার পরে যেসব জিনিস আমাদের অলরেডি ছিল সেগুলো বাদ দিয়ে আমাদের কি নাই সেই সব জিনিসপত্র আমরা কিনলাম। যেমন আমাদের winter jacket নাই, আমাদের এখানে সার্ভাইভ করার জন্য সংখ্যা বাড়ায় আর মোজা কেনা দরকার ছিল, কারণ বাংলাদেশে মোজা লাগতো না, ওই রকম ঠান্ডা কখনোই পড়ে নাই। আর হচ্ছে হ্যান্ড গ্লাভস কিনতে হয়েছে, ক্যাপ কিনতে হয়েছে, মৈথিলির জন্য টুপি কিনতে হয়েছে। আর ছোটো বাচ্চারা যেহেতু দ্রুত বড় হয়, তো আমরা প্ল্যান করে মৈথিলির জন্য যাতে আগামী একটা বছর আমরা চলতে পারি এরকম করে জামা কাপড় কিনেছিলাম, কিন্তু আসলে লাভ হয় নাই। মৈথিলি আমাদেরকে অবাক করে দিয়ে তার থেকেও দ্বিগুণ গতিতে বড় হয়ে গেছে। এখন বলি যে আপনি যখন আসবেন তখন আপনি কী টাইপের জামা কাপড় আনবেন। এইখানে যখন শীতকাল, শীতকালের জন্য আপনার হচ্ছে যে ভারী সোয়েটার লাগবে, জ্যাকেট লাগবে, এবং মানে বাংলাদেশের জ্যাকেটই এনাফ। এখানে সেই যে জ্যাকেট কিনতে হবে এরকম না, তবে এখানের জ্যাকেটগুলো আমি দেখছি যে কম্পারেটিভলি হালকা হয়, কিছু জ্যাকেট আছে, কিন্তু সেগুলোর দাম অনেক, তিনশো ডলারের উপরে আর কি। সো বাংলাদেশ থেকে এসে তিনশো ডলার দিয়ে একটা জ্যাকেট কেনাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় অনেকের জন্য। সো আপনি চাইলে বাংলাদেশ থেকে এই নূরজাহান মার্কেটের দোতলায় গেলেই বললেই হয় যে আমি canada র canada র জন্য জ্যাকেট খুঁজতেছি, canada র উইন্টারের জন্য। আর একটু জিজ্ঞেস করবেন যে কত ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত এটা সাপোর্ট দিবে, হ্যাঁ, এটা দেখে কিনবেন। ওদের কাছে হাত মোজা, পা মোজা এগুলো পাওয়া যায়। তারপরে হলো থার্মাল ইনার পাওয়া যায়। থার্মাল ইনার এক অন্তত এক জোড়া নিয়ে আসেন, এক সেট আর কি, কারণ এটা আপনাকে যখন বেশি ঠান্ডা পড়ে তখন সার্ভাইভ করতে হেল্প করবে। আর শুধু জ্যাকেট পরলে তো আর হয় না, জ্যাকেটের ভেতরে আসলে সোয়েটার পরা লাগে। সো আপনি যখন আসবেন ভালো দেখে মোটা উলের সোয়েটার নিয়ে আসেন বেশ কয়েকটা, এটা আপনাকে শীতকালে হেল্প করবে। আর যখন আস্তে আস্তে ঠান্ডা কমতে শুরু করে তখনকার জন্য একটা পাতলা জ্যাকেট লাগে, তো এটা আসলে না কিনলেও চলে যায়, কারণ আমরা দেখলাম আসলে আমাদের এখনও লাগে নাই। অলরেডি এই যে আজকে প্রচুর গরম পড়ছে, গতকালকে আবার প্রচুর ঠান্ডা ছিল। গতকালকে ঘরের ভেতরেই মানে কষ্ট হয়ে গেছে এরকম টাইপের ঠান্ডা পড়ছে, কারণ সারাদিন বৃষ্টি, বৃষ্টি হলে ঠান্ডা। আর তাছাড়া নিজের প্রয়োজনীয় সংখ্যক যে কয়টা মনে করেন যে আপনার এখানে এসে যদি কিনতে না চান তাহলে হচ্ছে প্যান্ট, গেঞ্জি এগুলো আপনি নিয়ে আসবেন। আর গরমের দিনে পরার জন্য আপনার হালকা জামা কাপড় নিয়ে আসেন। আমি ভাবছিলাম যে আমাদের হয়তো এখানে এসে কোনো পাতলা কাপড় কখনোই কাজে লাগবে না, কিন্তু এই যে আজকে সারপ্রাইজিংলি মানে এত সুন্দর আবহাওয়া যে মানে আপনার কোনো গেঞ্জি জাতীয় কাপড় আপনার মনে হয় যে গরম লাগবে। হুম, পাতলা কাপড়ের হচ্ছে জামা কাপড় বা সুতি জামা কাপড় আজকের জন্য খুবই আরামদায়ক। এটা একটা গেল। আর হাঁড়ি পাতিল হচ্ছে এইখানে যেহেতু স্টোভগুলো সবই হচ্ছে সমতল টাইপের, ওই বাংলাদেশে আমরা যেরকম কড়াইতে রান্না করি ওই রকম না, বরং পাতিলের তলাটা হচ্ছে আপনার প্লেন সারফেস হইতে হবে, এরকম দেখে হাঁড়ি পাতিল নিয়ে পরে সাবান শ্যাম্পু সব এখানে পাওয়া যায়, কিন্তু আপনি প্রথম কতদিন চলার জন্য এগুলো সাথে করে নিয়ে আসেন। কলম নিয়ে আসেন, খাতা নিয়ে আসেন, ল্যাপটপ দেশে থাকলে দেশে নিয়ে আসেন, কারণ এখান থেকে আইসাই একটা ল্যাপটপ কেনা একটু এক্সপেন্সিভ হয়ে যায়। মোট কথা আপনার যা যা নিয়ে আসা সম্ভব সেই সব জিনিসপত্র নিয়ে আসেন। এইখানে হচ্ছে মানে আইসে যদি কিনতে চান ওই আপনার বাংলাদেশি টাকাটা যাবে আর কি, যেই পর্যন্ত আপনি একটা জব না পারবেন ওই পর্যন্ত এখানে কোনো কিছু কিনতেও আপনার গায়ে লাগবে। আচ্ছা, আর হচ্ছে কসমেটিক্স প্রোডাক্ট, আমি যেটা করছি, আমি যেহেতু কসমেটিক্স প্রোডাক্ট সম্পর্কে আমার জ্ঞান অলমোস্ট জিরো, বাংলাদেশে থাকতে মৈথিলির জন্য যা কিনতাম ওই সব বেবি প্রোডাক্টে আমি ইউজ করতাম। সো ওইগুলাই একটুখানি করে নিয়ে আসছিলাম অল্প করে, সেগুলাই চলছে এবং ওগুলা শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে যখন কিনছি তখন আর ওগুলা স্যুট করে নাই আমাকে, হয়তো আরও কয়েকটা ট্রাই দিয়ে তারপরে দেখতে হবে। তো আপনারা যেটা করতে পারেন যে আপনাদের যদি আমার মতো এরকম মানে স্কিন সহজে কোনো কিছুর সাথে ম্যাচ করে না, তো দেশ থেকে কিছু যেগুলো অলরেডি ব্যবহার করতেছিলেন সেগুলো অল্প কিছু নিয়ে আসতে পারেন, তারপরে এখান থেকে ট্রাই করে করে নিজের জন্য আলাদা করে কিনতে পারেন। কারণ যখন জব পাবেন তারপরে আসলে এগুলা কেনাটা কন কনভিনিয়েন্ট হবে, তার আগে আসলে হবে না। কারণ এখানে যখনই আপনি বাংলাদেশি টাকা জিনিস কিনতে যাবেন না, সব কিছু মনে হবে এত দাম।
এরপরে নিয়ে আসছিলাম হচ্ছে
কিছু মশলা নিয়ে আসছিলাম, ধানমন্ডিতে পান্থপথে একটা দোকান আছে মাদল নামে, আমি ওই দোকানের হচ্ছে রেগুলার কাস্টমার ছিলাম। আমার আর কি ওদের খাবার দাবার পছন্দ, মশলা পছন্দ। তো ওখান থেকে এই আদা, হলুদ, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এইগুলো সব হাফ কেজি করে কিনে নিয়ে আসছিলাম।
মানে
তো এগুলা যেটা হবে যে আমার এক বছর চলে যাবে আর কি, তারপরে হয়তো এখান থেকে কিনতে হবে অথবা দেশ থেকে আনানো যাবে। আর কোনো আস্ত মশলা আনি নাই বা কোনো সিড সিড জাতীয় জিনিস যেমন যেগুলো ফেললে চারা হবে বা আচার এসব আনি নাই, কোনো মাছ মাংস এই টাইপের কোনো কিছু আনি নাই, তেল এগুলো আনি নাই, ডেইরি প্রোডাক্ট এগুলো আনি নাই, কারণ হচ্ছে এগুলো আনা যাবে না, ডেইরি প্রোডাক্ট হচ্ছে এখানে আনা নিষেধ।
আর আমতা আর
তাছাড়া আমরা হচ্ছে জুতা কিনে নিয়ে আসছিলাম, বেশি দামি জুতা আনি নাই। আবার এখানে এসে ভাবছিলাম যে আমরা উইন্টারে জুতা কিনে নিব, কিন্তু সারপ্রাইজিংলি দেখা গেছে যে আমরা বাংলাদেশ থেকে যে জুতাটা আনছিলাম ওইটা একটু দেখে শুনে কিনছিলাম, আমরা বাটা থেকেই নিছিলাম, নিচে একটু খাঁচ কাটা কাটা দেখে কিনছি যে এটা যে হঠাৎ করে বরফে পড়লে যে স্লিপ টিপ কাটবো কিনা, তো আমাদের ওইটাই হয়ে গেছে। আমি আলহামদুলিল্লাহ মাত্র বাইশশো না সাতাইশশো এই দুইটার একটা হবে বা তেইশশো এরকম কিছু একটা দাম দিয়ে জুতা কিনে নিয়ে আসছি, বেশি দাম দিয়ে কিনি নাই। আমার হাজব্যান্ডও তাই, বাবুর জন্যও তাই, এবং আমাদের ওই জুতা দিয়েই এখন পর্যন্ত চলে যাইতেছে, জুতা কেনা লাগে নাই। আর সাথে করে আমরা স্যান্ডেল কিনে আনছিলাম, কারণ বাসার ভেতরে তো পরার জন্য জুতা লাগে বা বাথরুমে যাওয়ার জন্য জুতা লাগে, সো এগুলো আনছিলাম।
এর বাইরে
আমরা যেটা করছিলাম, আমার হাজব্যান্ডের মানি ব্যাগ, তারপরে হচ্ছে যে বেল্ট, এগুলা কিনে আনা হয়েছিল।
থাকে আর ওই
ফুলগুলা কি সুন্দর না, ছোট ছোট হয়ে আসছে। এটা হচ্ছে ড্যাফোডিল। আর এগুলা যে কি আমি জানি না, আমি নিজে যেহেতু নতুন মানুষ নিজে দেখি অবাক হই।
আমার ভালো
আর পাসপোর্ট ক্যারি করার জন্য সাথে একটা ছোট হ্যান্ডব্যাগ নিয়েছিলাম আমরা।
কারণ
বাংলাদেশ থেকে আসতে মোটামুটি কয়টা এয়ারপোর্ট আমাদের ক্রস করা লাগছে, আর ঢাকায়, তারপরে হচ্ছে দুবাই, তারপরে এখানে মন্ট্রিল।
এসছি
সো এই জায়গায় প্রত্যেকটা জায়গায় তো আমাদেরকে পাসপোর্টগুলো দেখাইতে হয়েছে, টিকিট দেখাইতে হয়েছে। সো এটার জন্য একটা ছোট করে আলাদা ব্যাগ ক্যারি করছিলাম। সো আপনি যদি ব্যাগ আপনার না থাকে থাকে আপনি একটা আলাদা ব্যাগ কিনতে পারেন, তবে একদম ডেডিকেটেড পাসপোর্টের ব্যাগই লাগবে ছোট্ট ওইরকম কিছুই না। আপনি একটা সেফ জায়গায় রাখবেন, আপনার টাকাগুলো সেফ জায়গায় রাখবেন। এই ছিল আমরা কি কি কিনেছিলাম আর কি কি আগে থেকে ছিল সেই সব জিনিসপত্র, কি কি জিনিস আনা যাবে আর কি কি জিনিস আনা যাবে না।
আর
আর সাথে করে আরেকটা জিনিস আনছিলাম, যেহেতু আমাদের সাথে ছোট বাচ্চা আছে এবং মৈথিলির অনেক খেলনা ছিল বাংলাদেশে থাকতেই, তো আমি এই জন্য যে ওগুলো ভাগ করছিলাম, কারণ আমরা যখন আসতেছি ততদিনে মৈথিলির তিন বছর হয়ে যাচ্ছে। সো তিন বছর এবং অনওয়ার্ডস মৈথিলি কী টাইপের খেলনাগুলো কাজে দেবে সেগুলাই শুধু নিয়ে আসছি, বাকিগুলা হচ্ছে যে আমার ভাই বোনের বাচ্চাদেরকে দিয়ে আসছি, অন্যদেরকে দিয়ে আসছি।
আর
সাবান, চিরুনি, টুথপেস্ট, টুথব্রাশ এইগুলা বেসিক, এগুলো তো সবার ব্যাগেই থাকে কোথাও যাওয়ার জন্য, সেগুলো আর আলাদা করে বলার কিছু নাই। তবে এগুলো যে বেশি করে ক্যারি করা লাগবে এরকম না, আপনি একটা করে ক্যারি করবেন, তারপরে এখানে এসে কিনতে পারবেন। এই এই তো দেখতে দেখতে ক্যাম্পাসে চলেই আসলাম আমার ক্লাসে। ক্লাস শুরু হবে সন্ধ্যা ছয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। তো যারা টিকিট কেটে ফেলেছেন আবারও তাদের জন্য শুভকামনা রইল, বা যারা ভিসার জন্য ওয়েট করতেছেন তাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।